প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদেরকে আরেকটি সুন্দর কাহিনী শোনাতে যাচ্ছি। আমরা ঢাকার প্রান্তে যাচ্ছিলাম হেঁটে হেঁটে কিছু সময় ব্যয় করার জন্য বন্ধু মহল মিলে। যেতে যেতে দেখতে পারলাম একটি মসজিদের দৃশ্য। আপনাদেরকে প্রথমে দেখিয়ে নেই, যে সমস্ত বিল্ডিংগুলো দেখতে পারতেছেন, এই সমস্ত বিল্ডিংগুলো হচ্ছে মসজিদের চতুর্দিকে অবস্থিত। এই এলাকার প্রত্যেকটা লোকেই অনেক সম্পদশালী এবং অবস্থাশালী বড়লোক মানুষ। প্রত্যেকেরই একটা, দুটো, তিনটি করে বাড়ি রয়েছে। তারা বাড়ি ভাড়া দিয়ে যথেষ্ট পরিমাণ আয় উন্নতি করতেছে। এখন দেখুন, আপনাদেরকে মসজিদটা দেখাবো আমি। মসজিদের বাহিরের অংশ এটি। মসজিদের বাইরে থেকে দেখে বুঝতে পারবেন না এটা একটা মসজিদ। সম্পূর্ণরূপে মনে হয় সাধারণ একটি ঘর। আসলেই এটি সাধারণ ঘর নয়। আমি মসজিদের দরজাটা খুললাম, খুলে যখন ভেতরে প্রবেশ করলাম তখন দেখতে পারলাম একেবারেই জরাজীর্ণ একটি মসজিদের চাল বা ছাদ, যেটাই আপনারা বলেন। এটা দেখে আমি অত্যন্ত মনে কষ্ট পাইলাম। আসলেই মানুষ কি দুনিয়াকে আঁকড়িয়ে ধরতেই এসেছে, নাকি পরকালে যেতে হবে? দেখুন মসজিদের ভেতরের অংশ। এটি হচ্ছে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেওয়ার স্থান, যাকে মেম্বার বলা হয়। আমি সেখানে গিয়েও আশ্চর্য হয়ে গেলাম, তেমন কোনো কারুকাজ নেই। মসজিদটি নাকি প্রতিষ্ঠিত হওয়ার প্রায় ২০ বছর। এই ২০ বছর থেকে এই জরাজীর্ণ অবস্থায় এই মসজিদটি এভাবেই মানুষ নামাজ কালাম পড়ে আসতেছে। এই মসজিদটি তিনটি ভাগে বিভক্ত। মধ্যের অংশটি একেবারেই নিচু আর দুই পাশের অংশটি উঁচু। কিছু জায়নামাজ রয়েছে, তবুও একেবারেই খুবই কম দামি। হয়তোবা কেউ কোনো দিন দিয়েছে, সেগুলো আজ পর্যন্ত সেখানেই রয়েছে। মসজিদটির নাই তেমন কোনো পরিচর্যা এবং মসজিদটিতে তেমন কোনো নাই সৌন্দর্য কারুকাজ। শুধুমাত্র টিনের চাল, তারপরেও ওই চালে বিভিন্ন জায়গার অংশ ফুটো হয়ে গেছে। সামান্য বৃষ্টি হলেই পানি পড়া শুরু করে এবং কয়েকটি মাত্র ফ্যান লাগিয়ে দেওয়া রয়েছে।
প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, মসজিদটি যেখানে ২০ বছর যাবৎ অবস্থিত, সেখানে কি আসলেই মানুষ নেই? ভেতরটা শুধুমাত্র কয়েকটি সিঁড়ি দিয়ে সাজিয়ে তুলেছে। জানতে পারলাম এই মসজিদে নাকি ৭00 থেকে ৮০০ লোক একেবারেই একসঙ্গে জামাত আদায় করতে পারে। অথচ মসজিদটি এত দুর্বল কেন? মসজিদটির কোনো কাজ কাম আগুচ্ছে না কেন? মসজিদটির উন্নয়ন নাই কেন? আমার মনে খুবই কষ্ট হলো। আজও কি বাংলাদেশে এরকম জায়গা রয়েছে, এত দুর্বল মসজিদ রয়েছে, উন্নয়ন একেবারেই মানুষের নেই? অথচ ঢাকা শহর নয়তো টাকার শহর। মানুষ বলে ঢাকায় নাকি টাকা উড়ে। যদি ঢাকায় টাকাই উড়ে, তাহলে এই মসজিদটি এত জরাজীর্ণ পড়ে থাকলো কেন? আমার প্রশ্ন হলো, তাহলে এখানের আশেপাশে কি মানুষ নেই যে তারা এই আল্লাহর ঘরটি পরিপূর্ণভাবে সুন্দর করতে পারে না? আসলেই তো মসজিদ দুইতলা তিনতলা করার প্রয়োজন নাই, প্রয়োজন শুধু রয়েছে এই মসজিদটি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুন্দর একটি মনোরম পরিবেশ। আসলে সেই পরিবেশটুকু এই মসজিদে নাই। আমি লক্ষ্য করতে গেলাম, এই যে এখানে মেম্বারে দাঁড়িয়ে যেখানে খুতবা দেন ইমাম সাহেব বা হুজুর সাহেব, সেই জায়গায় দাঁড়াতেও দুই ধরনের হোঁচট খেতে হয়। ইমামের স্থানে এক ধরনের উঁচু, আবার মেজোটা আরেক ধরনের। এখানে এত একটা অসুবিধা, ইমাম সাহেব বসে ভালো মতো করে আরামের সাথে তিনি নামাজ আদায় করতে পারেন না। আবার একটি মাইক রয়েছে, সেই মাইকটি নাকি মাসের ভেতরেই ১৫ দিন বন্ধই থাকে। আবার একটি বক্স রয়েছে, এতগুলো মানুষ নামাজ আদায় করে, বক্সটা কখনো বাজে আবার কখনো ঘরাত ঘরাত শব্দ করতেই ওর জীবন চলে যায়। এত দুর্বল দেখেও মানুষ কেন এগিয়ে আসে না? অথচ মসজিদের চতুর্পাশে হেঁটে হেঁটে জানতে পারলাম আশেপাশের লোক অনেক ধনাঢ্যবান, অনেকের অনেক টাকা রয়েছে, আর তারপরেও মসজিদের কোনো উন্নয়ন নাই। আসলেই কেন বন্ধুরা, আপনারা কি একটু কমেন্টে জানাবেন? আসলেই এই মসজিদ আল্লাহ পাকের ঘর, এজন্যই কি কেউ এর এর মসজিদ ঘরের দায়িত্ব নিচ্ছেন না? নাকি যদি এটা মানুষের ঘর হতো, মানুষ থাকার ঘর হতো, তাহলে এটা কি এভাবেই জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকতো? মনে হয় না। এটা অবশ্যই উন্নয়ন করা হতো। ভাইরা আমার, মানুষ থাকার ঘর যেগুলো আপনারা একটু আগে দেখলেন, এর চতুর্পাশে অনেকগুলো বিল্ডিং, আটতলা, 10তলা, পাঁচতলা, তিনতলা রয়েছে। কত সুন্দর, এগুলোতে মানুষ বসবাস করে। অথচ এটা আল্লাহর ঘর, এখানে নামাজ কালাম পড়া হয়, যেখানে দুহাত তুলে মনের আশা বাসনা, যাতনা বেদনা সব রবের কাছে প্রকাশ করব, সেই রবের ঘরটাই এত দুর্বল। প্রিয় বন্ধুরা আমার, মনে রাখবেন, আজকের দুনিয়া শেষ দুনিয়া নয়। আজকের দুনিয়া আগামীর নতুন একটি জায়গায় পৌঁছিয়ে দেবে। এত সুন্দর একটা মসজিদ, যেখানে মানুষ নামাজ কালাম পড়তেছে, সেই মসজিদটার যত্ন বা সেবা দেওয়ার কোনো লোক নেই। তাহলে কি এর জন্য আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে না? অথচ মসজিদটি রাস্তার সঙ্গেই কত সুন্দর প্লেসে রয়েছে, চতুর্পাশে মানুষ আসতে পারে, সুন্দরভাবে যেতে পারে, চতুর্পাশে বাড়ি, ঘর, দোর, বিল্ডিং, বাগান, কত সুন্দর মনোরম পরিবেশ রয়েছে, অথচ মসজিদটির কোনো উন্নয়ন নেই। আমরা সকলের কাছে আকুল আবেদন জানাই, খুব শীঘ্রই যেন আপনারা সকলেই মিলে।